আপু, তোমার স্বামী এত ভালো, তাহলে তোমাকে ডিভোর্স কেন দিল? তোমার স্বামীর সাথে তো তোমাকে কত সুন্দর ভিডিও করতে দেখতাম, তোমার দুইটা বাচ্চা আছে, এত সুন্দর সাজানো গুছানো সংসার তোমার, তাহলে তোমার স্বামী তোমাকে কেন ছেড়ে দিচ্ছে? কেন তুমি বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে যাচ্ছ? তোমাদের এত সব চিন্তা। আচ্ছা, তোমরা কি কেউ কখনো বলতে পারবে আমি কোনো ভিডিওতে বলেছি আমার স্বামী আমাকে ছেড়ে দিচ্ছে কিংবা আমার ডিভোর্স হয়ে যাচ্ছে? আমি অনেক আবেগী, অনেক ইমোশন হয়ে পড়ি অল্পতেই। তাই আমি আমার সংসারটা ছেড়ে যাব, গুছানো সংসারটা মেনে নিতে পারতেছিলাম না। অনেক কান্নাকাটি করেছি সংসারটার জন্য। সংসার ছেড়ে আসা মানে স্বামীকে ছেড়ে আসা না। আমার সংসারটা ছেড়ে আসতে হয়েছে কারণ আমার স্বামীর শহরে চাকরি হয়েছে, সে আমাকে নিয়ে শহরে চলে আসবে। আমি আসতে চাইনি, কিন্তু আমার স্বামী আমাকে জোর করে নিয়ে এসেছে। সে বলে, বউ ছাড়াই যদি থাকবো তাহলে তো বিদেশেই ভালো, দেশে থাকলে চাকরি করলে আমার সাথেই তোমাকে থাকতে হবে। কিন্তু আমার সাজানো গোছানো এই 12 বছরের সংসারটা ছেড়ে আমার কিছুতেই আসতে মন চাইছিল না, কারণ সংসারটা ছেড়ে আমাকে খালি হাতেই আসতে হয়েছে। বস্তার মধ্যে শুধুমাত্র টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, থালাবাটি প্রকারের, কিন্তু এসবে কি আর সংসার হয়? যাই হোক, আমাদের নতুন সংসার আবারও শুরু হলো, নতুন করে আবারও জীবন শুরু, নতুন করে সাজাতে হবে আবার একটি সংসার। আসার সময় বাড়ি থেকে এক বান্ডিল টাকা নিয়ে এসেছিলাম সাথে করে, কিন্তু ওই এক বান্ডিল টাকা কিছুই না। এখানে এসে দেখি সেই টাকাগুলো অনেক কম, কারণ জিনিসপত্রের অনেক দাম। প্রথমেই আমরা খুব বেশি দরকার যেগুলো সেগুলোই কিনবো। একটা ফ্যান কিনে লাগিয়ে নিলাম, ফ্যান ছাড়া তো অসম্ভব থাকা এই গরমে। এরপর আমার হাজব্যান্ড বড় বড় বস্তায় করে দুইটা তোষক নিয়ে আসছে। আমরা মিলেমিশে ঘরের কাজগুলো করব, সংসারটা আবার নতুন করে সাজাবো। আমি আর আমার হাজব্যান্ড আমাদের বিছানাটা করে নিলাম। এরপর আমার অনেক টায়ার্ড লাগতেছে, তাই আমি আর কাজ করতে পারবো না। আমি এরকমই কাজ করতে অভ্যস্ত নই, অল্প কাজ করলেই হাঁপিয়ে উঠি। তাছাড়া আমার থাইরয়েডের সমস্যা। যাই হোক, তারপর আমার হাজব্যান্ড নিজেই একা একাই আর একটা বিছানা তৈরি করবে, সাথে আমার বাচ্চারা ওর বাবাকে হেল্প করতেছে, আর আমি কিছু না করে চেয়ারে বসে বসে শুধু ভিডিও করতেছি ওদের। আর বসে বসে হাজব্যান্ডকে পাম দিতেছি, বলতেছি তোমাকে অনেক সুন্দর লাগে ঘরের কাজ করলে, একদম কিউট লাগে, কত কিউট লাগতেছে তুমি কি জানো? ঘরের কাজ করলে ছেলেদেরকে একটু বেশি সুন্দর লাগে। আমার হাজব্যান্ড তো ফুলে টুলে পুরাই অস্থির, সে কিন্তু তাকে সুন্দর বললে কিউট বললে অনেক খুশি হয়ে যায়, কেন জানি না। যাই হোক, আমার নতুন সংসারের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সবাই তো আমাকে ভালোবাসো, তাই না? তা না হলে কি টিকটকে আমি এত বড় হতে পারতাম? পারতাম না। তোমাদের ভালোবাসাই তো আমার আইডিটা এত বড় হয়েছে। যাই হোক, সবাই আমার পাশে থেকো, আমার জন্য দোয়া কইরো।